মামা পিস পড়ো, পিস পড়ো। আবার গুলো আবার বেরো।
সালাম দেন। আজকে কি মা?
বেবি হয়েছে।
Baby birthday.
হ্যাঁ
আচ্ছা, বেবির হাত ঠিক আছে? ঠিক আছে, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে বেবি কি এখন সাইকেল চালাতে পারে? অল্পি অল্পি।
বড় হয়েছি না।
বড় হইছো না?
না।
বড় হয়ে তারপর চালাবা।
হ্যাঁ।
এখন কি অল্পি অল্পি পারে তাহলে? হ্যাঁ আম্মু। ও মা, মারে এদিকে তাকান। আজকে কোথায় যাচ্ছি আমরা? কি কিনতে? কেন
নানু পাচ্ছে না।
রান্না পাচ্ছে না এই জন্য?
হ্যাঁ।
তো গানটা কি জানি গাও তো।
Happy birthday, baby.
Happy birthday কার?
হ্যাঁ।
বেবির? বেবির নাম কি?
হুসান।
রুকসান। চলেন তাহলে আমরা মার্কেট যাই।
হ্যাঁ।
আপনি কি কিনতে চেয়েছেন?
আর্জেন্টিনা।
আংটি। চলেন, ওকে, নেমে যান।
Hello
আসলে এখানে জন্ম শুধু আমার মেয়ের নয়, এখানে জন্ম হয়েছে তার মায়ের, সেই সাথে জন্ম হয়েছে তার বাবার। Because বাবা মা না হওয়া পর্যন্ত আসলে বোঝা সম্ভব নয় সন্তানের লালন পালন থেকে শুরু করে তার বেড়ে ওঠা পর্যন্ত বাবা মাদের কত কিছু নতুনভাবে শিখতে হয়। এটা ধরে দাঁড় করা দাও, বলো তো হ্যালো গাইস,
guys.
জোরে বলো, জোরে জোরে।
Hello guys.
আমার মেয়ে কিন্তু ভ্লগিং করা শিখে গেছে, ও বুঝে, ও জানে কি। তবে আজকের গল্পটা একটু ভিন্ন হবে, because আজকে আমরা কিছু বছর পেছনের দিকে চলে যাব। তো আজকের এই গল্পটায় আমরা চলে যাব 2021 সালে। এরকমই একটা বৃষ্টি স্নাত দিনে আমরা এশাকে নিয়ে যাচ্ছিলাম একটা জায়গায়, যেখান থেকে আমরা রুকসানকে নিয়ে আসছি, অর্থাৎ হসপিটাল, স্কয়ার হসপিটালে। তো এই স্কয়ার হসপিটালের জার্নিটা আসলে আমাদের অন্যরকম একটা জার্নি ছিল এবং অন্যরকম একটা অনুভূতি ছিল, যেটা আসলে বলে শেষ করা যাবে না। হয়তোবা ফ্ল্যাশব্যাকের কিছু ভিডিওস আপনারা আজকে আমার এই ব্লগে দেখতে পাবেন, যে যেদিনকে আর এশাকে নিয়ে যাই বেসিক্যালি ডেলিভারি করানোর জন্যে, কি অবস্থা দিয়ে গেছিলাম, আমাদের মন মানসিকতা কিরকম ছিল, আর আজকে 2024 সালে আমরা কি অবস্থায় আছি, আমরা কিভাবে আছি, কিভাবে কাজ করছি। বেবি যখন হবে কারো, তখন সেখানে কিন্তু আশেপাশে মামা, চাচা, খালা, নানা, নানি, দাদা, দাদি, ফুপা, ফুপু, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, খালাতো বোন, ঠিক আছে, দুলা ভাই, বড় বোন, ছোট বোন, অনেকেই থাকে। কিন্তু ওই দিনটায় আমি একা ছিলাম, এশার মা ছিল, আমরা এই দুইটা মানুষ এশাকে নিয়ে আমরা হসপিটালে যাই। কষ্ট হচ্ছে জানি, একটু স্মাইল দাও। Don't be panic, everything is fine. একটু হ্যালো দিয়ে দাও, সবাই দেখতেছে তোমাকে।
আমার অবস্থা আজকে খুব খারাপ হয়ে গেছে।
ইয়েস মা লাগে। তো সেই জিনিসগুলো নিয়ে আজকে কথা বলবো। আর শুনছেনই শুরুতে রুকসান বলেই দিছে হ্যাপি birthday, এবং তাকে জিজ্ঞেস করা হয়েছে তুমি বার্থডেতে কি চাও, যেটা বাবা মা হিসেবে প্রত্যেক সন্তানকেই তারা জিজ্ঞাসা করে, অ্যাটলিস্ট আমাকে জিজ্ঞাসা করছে, আমি পাইছি। তো আমার মেয়ে বলছে আংটি, ওর আবার আংটি খুব পছন্দের, তাই ওকে নিয়ে এখন যাচ্ছি সেই আংটির দোকানে, যেই দোকানে আমরা এশার বিয়ের গয়না, ঠিক আছে, এই জিনিসগুলো কেনা হয়েছিল, সেই দোকানটায় যাচ্ছি। That is actually one of our family ফ্রেন্ডসই হয়ে গেছে তাদের কাছ থেকে নিতে নিতে। আরো একটা মজার বিষয় হচ্ছে গিয়ে, যেই দোকানে যাচ্ছি সেই দোকানে যে মালিক, ফেন্সি জুয়েলার্স এর মালিক তপু ভাই, তপু ভাইয়ের ছেলে হয়েছে, একই টাইমে একই হসপিটালে, ডাক্তারটা ডিফারেন্ট ছিল কিন্তু একই দিনেই। তপু ভাইয়ের ছেলে রুকসানা আগে হয়েছে না তপু ভাইয়ের ছেলে আগে হয়েছে? মানে একই সাথেই ওটিতে অপু ভাইয়ের ওয়াইফকে এবং এশাকেও ঢুকাইছে। আমার মনে হয় রুকসানা আগে হয়েছে, রুকসানা আগে হয়েছে, এরপরে অপু ভাইয়ের ছেলে হয়েছে। কি খাও?
কফি।
কফি খাও? এখানে কেন?
ওখানে রাখতে পারতেছি না, এর জন্য এটা আমার টেবিল চেয়ার।
পাপা কেমন লাগছে তোমার? সুন্দর লাগছে। হ্যাঁ, সবাইকে বলো তো, সবাইকে লাভ you, love you বলে দাও। বলো বলো বলো। কেমন আছেন আপু? ভালো আছেন? এই তো আছি। বলো তো লাভ you বলে দাও, বলো লাভ you. দেখছো এই যে একজন একটা আন্টি তোমাকে হ্যালো বলে গেল। হ্যাঁ, রনেশ বললো
Hello, guys.
Hello guys. যতক্ষণে আমরা তোমার আংটি কিনতে যাব ততক্ষণ আমরা একটু গল্প করি, কি বলো? হ্যাঁ, আচ্ছা
Happy birthday to you, baby.
Baby. আচ্ছা, পাপার নাম কি? না তুমি বলো। মামার নাম বলো।
Isha.
দাদার নাম?
Blue. Miju.
আচ্ছা, পাপার নাম? হ্যাঁ, কোকন, কোকন নাম?
Maida.
মৈতা। আচ্ছা, আর নান্না নাম?
Nana Alu.
আলু। ওকে, আমার মেয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখছে, টুকটুক করে কথা বলে, এই জিনিসটা খুব ভালো লাগার মতো, তাই না মা? তাই কি পাক্কু একটা হাসি, জোরে একটা হাসি তো হা হা হা।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, তোমার জন্য দুইজন রক্তদাতা এখানে চলে আসছে।
ভালো হচ্ছে। হ্যাঁ,
এই যে অলরেডি রক্ত দিয়ে দিছে,
দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমি তো এর জন্য বলছি চাচুরা প্রস্তুত।
দুইজন রক্ত দিছে। তারপরে যে আবু, হ্যাঁ আবু, আঙ্কেলের কাছে তো আংটি নাই, এখানে পছন্দ হয় কিছু? আংটি লাগবে? আংটি তো নাই মা। দেখো তো এই যে আংটিটা, আংটিটা হাতে পরন। দেন দেখি পাপা একটু দেখি। আর আসলে সোশ্যাল মিডিয়া বলেন, সেখানে কিন্তু মানুষ তাদের স্যাডনেস শেয়ার করে, স্যাডনেস থেকে ওভারকাম দেখায়, ওভারকাম থেকে কিভাবে আছে সেগুলো দেখায়। বাট আমি আসলে পার্সোনালি আমার সোশ্যাল মিডিয়া লাইফে কখনো স্যাডনেস কোনো কিছু দেখাতে চাই না, দেখাতে পছন্দ করি না। এর মানে এই না যে আসলে আমাদের জীবনে স্যাডনেস বলতে কিছুই নেই। প্রত্যেকের জীবনেই স্যাডনেস বলতে কিছু না কিছু থেকেই যায়, কেউ দেখায় কেউ দেখায় না, কিন্তু স্ট্রাগল প্রত্যেকের জীবনে আছে। আংটিটা একটু দেখি, কোথায় বেবি আংটি? বেবি আংটি নাই? বেবি আংটি নাই? ওইটা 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 দেখাও, আঙ্কেলকে টাকা দিতে হবে না, ওটা দেখাও। কি দুষ্টামি শুরু করছে আমার সাথে, দেখাইতেছে না। বেবি, এই যে সবাই দেখো বেবি, আমার বেবি আংটি কিনেছি। তুমি খুব পছন্দ হয়েছে আংটিটা? পছন্দ হয়েছে? খুব ভালো লেগেছে।
পাপা এটা কি?
এটা মাইক,
ছোট মাই
ছোট মাইক। তোমার আংটিটা ভালো লেগেছে? তাহলে একটা পাপড়ি দাও আমাকে।
বিবি দাও।
আমার মেয়ে এই ফুট স্টেপে দেখছে, সে পুমা লেখা, মানে বুঝছে যে এটা পুমা, যেটা সে পরে মাঝে সাঝে তার বাবা মা পরে। এখন সে ফুট স্টেপ ফলো করতে করতে সে এখন এখানে আসছে। এই যে কোথায় আসছি, এটা এটা কোথায়? এই যে এটাই তো, এটাই তো শপটা, এটাই তো সেই শপ। কোথায় আসছি আমরা? এটা কি, এখানে কি কি কিনে? এই যে দেখো তো, এই যে পুতুলগুলোতে কি পরা, কি জুতা? আসেন ভিতরে যাই। এই তুমি কি দেখো? এই তুমি কি করছো?
জানি না কতদিন আল্লাহ তাআলা আমাদের হায়াত রেখেছে, জানি না কতদিন আমার মেয়েকে আমি লালন পালন করতে পারবো, কত বছর বয়স পর্যন্ত দেখতে পারবো আমরা সেটা জানি না। কিন্তু আমার এই কথাগুলা আমার মেয়ে সারাটা জীবন সে যতদিন বেঁচে থাকবে সে কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারবে এবং সেখান থেকে বুঝতে পারবে, জানতে পারবে তার বাবা তার মা কি করত, কিভাবে করত, কেন করত। এই ডিজাইন করব, এটা হচ্ছে এশা চুজ করছে। আল্লাহ জানে কি হবে না হবে, because এই বেলুন ফুলানো হচ্ছে সবচেয়ে বিরক্তিকর একটা জিনিস। তারপরে দেখি যা যা নেয়ার তা তো নিছি, জানি না আসলে কতটুকু করতে পারবো, কারণ এবার আসলে বড় কোনো আয়োজন নাই।
তাহলে
আর যতটুকু আছে সময় অনুযায়ী, সময়ের দাবিদার আসলে যতটুকু ততটুকু ভাবে রুকসানের birthday আমরা পালন করব, একেবারে টোটালি ঘরোয়া ভাবে। এবং আপনারা সামিল থাকছেন, আপনারা দোয়া করবেন, খাস দিলে দোয়া করবেন। আর এখানে মা দামাদামি করতেছে, আমরা কি কি কিনছি এটা একটু দেখাই আপনাদেরকে।
আমি আপনি রিটার্ন দিবেন ওবেন না 1000, আমি উল্টা বলতেছি 950 আমার কাছে চাই 100 টাকা।
আপনি আমার উপরে এই টর্চারটা করেন না প্লিজ। আপনি এরকম করেন না, আপনি আমরা আপনাকে শ্রদ্ধা করি, ঠিক আছে?
কার্টেইন, নাম্বারস,
অবশ্যই। আচ্ছা 1000 রাখেন, এখন আর কথা
আপনি আসেন আমার কাছে,
ক্যান্ডেল,
বলেন আঙ্কেল,
আপনি
পাম্পার, বেলুন, বেলুন, এই যে বেলুনের
আমি আর দিতে পারবো না এখন, আমাকে দিবে কিনা বলেন।
প্লিজ আপু, আপনি আর
ডিজাইন, এটা
না পারা যায় দেখেই আমি নিতেছি।
পারা যাবে, পারা যাবে, দেন।
আমি সেদিনও এসে পুরো Spiderman
And this will be the design. না শেষ, জিতছো, জিতছে দামাদামি কইরা
আমার ঠকে গেছে
আপনার ঠকাই গেছে, ঠকাই গেলে ব্যবসা হয়
না আপু।
100 টাকা।
মজার বিষয় হচ্ছে আমার পরনে যে জুতাটা, this is 2024 মডেলের পুমা। এই ডিজাইনগুলা কোথাও আপনি পাবেন না, মানে বাংলাদেশের কথা বলতেছি, বাংলাদেশের বাইরে you will get to see it's available. আর এই জিনিসগুলো খুব আশ্চর্য লাগে, কেন আমাদের দেশে নাই, ওয়াই? মেয়ের birthday শপিং করতে বের হইছি, সেখানে মা আমার এবং বাপ আপনাদের। রুকসানের জন্য কিনছো?
অনেক না, এখানে ম্যাক্সিমাম আমার, তোমার জন্য একটা।
আমার birthday, আমার birthday.
তোমার birthday?
হ্যাঁ, আমার নতুন জন্ম, আমার birthday, এর জন্য আমার এত সুন্দর গিফট।
হ্যাঁ, তোমার তো জন্ম নতুন করে। হ্যাঁ, এটা তোমার জন্য, এই জন্য তো তোমাকে গিফট করলাম।
Thank you. অনেক সুন্দর সুন্দর জিনিস কিনছে।
তাই
হ্যাঁ।
আমি যেন আপনাদের কাছে কিছু শিখতে পারি, আপনারা কমেন্ট করেন। Anything you guys want me or you guys want to know about me, just comment করেন। আমি রোহান আপনাদের সামনে সেই উত্তরগুলো নিয়ে চলে আসবো।